আবু বকর, একটা দিন এমন আসবে, ও আবু বকর, তোমাকে সফর সঙ্গী বানাইয়া মক্কা সাইরা মদিনায় যেতে হবে, তুমি রেডি থাকবারে আবু বকর। আল্লাহর আদেশ যখন আসবে আমি তোমাকে বলবো, তোমাকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় যাব। 6 মাস আগে আল্লাহ নবী বলেছিলেন, 6 মাস পরে আল্লাহ পাক যখন অনুমতি দিলেন, বন্ধু আমার আপাতত আপনি মক্কা ছেড়ে মদিনায় যান। আল্লাহ নবী গভীর রজনীতে নিজের ঘর থেকে বের হইয়া আবু বকর সিদ্দিকের ঘরের দরজার সামনে যাইয়া আস্তে করে ডাক দিয়া বললেন, আবু বকর। আস্তে করে ডাক দিলেন। যেই মাত্র নবী আমার ডাক দিলেন, আবু বকর দরজাটা খুলে দিলেন। দরজাটা খুলে দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যেই মাত্র আবু বকর সিদ্দিক দরজাটা খুলে দিলেন, আল্লাহ নবী বারাক্রান্ত হৃদয় নিয়ে বললেন, এরে আমার সাহাবী আবু বকর, অন্ধকার রজনীতে আমি তোমাকে আস্তে করে ডাক দিলাম, বিন্দু মাত্র দেরি করলা না রে আবু বকর, দরজাটা খুলে দিলা, তুমি কি ঘুমাও না রে আবু বকর? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস আগে আপনি যে বলেছিলেন আমাকে রেডি থাকার জন্যে, আজকে 6 মাস গত হয়ে যায়, আপনার সাহাবী আবু বকর বিছানায় পিঠ লাগায় নাই। 6 মাস গত হয়ে যায়, আপনার সাহাবী বিছানায় ঘুমায় নাই। কি পরিমাণ মহব্বত ছিল। এবার আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, দেরি করা যাবে না, রাত্র শেষ হয়ে যাবে, মক্কা থেকে মদিনায় যেতে হবে, আবু বকর চলো সামনে চলো। আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবকে নিয়ে অন্ধকার রজনীতে হাঁটা শুরু করলেন। আল্লাহর নবী বলেন, আমার সাহাবী হযরতে আবু বকর একবার দৌড়ায় আমার সামনে যায়, আবার দৌড়ায় আমার পিছনে চলে আসে, একবার দৌড় দিয়া সামনে যায়, আবার পিছনে আসে। নবী আমার ডাইকা বললেন, আবু বকর, অন্ধকার রজনীতে হয়তো তুমি আমার সামনে সামনে হাঁটবা, না হয় পিছনে পিছনে হাঁটবা। এরে আবু বকর, সামনেও যাও আবার পিছনেও দৌড়াও, এমন কেন করো রে আবু বকর? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই রাস্তা দিয়ে আপনাকে নিয়ে রওনা দিলাম, ওই রাস্তা সম্পর্কে আমাদের ধারণা নাই। আমি যদি আপনার পিছনে থাকি, আপনি যদি আমার সামনে থাকেন, হয়তো যে কোনো বিষাক্ত প্রাণী আপনাকে কামড় দিতে পারে। আমি আবু বকর দুনিয়া জিন্দা থাকবো, আর একটা বিষাক্ত প্রাণী আপনাকে কামড় বসায়া দিবে, এটা আমি তো সহ্য করতে পারবো না। এই জন্য দৌড়ায় আপনার সামনে যাই, যাতে করে বিষাক্ত প্রাণী যদি কামড় দেওয়ার হয়, আগে আমি আবু বকর সিদ্দিককে যেন আপনার আগে কামড় দিয়া দে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি।
আল্লাহ নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি।
নবী আমার বললেন, ওমর তুমি কি সত্যি ভালোবাসো?
ওমর,
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কি পরিমাণ ভালোবাসো ওমর?
কি পরিমাণ ভালোবাসো ওমর?
ওমর এবার জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাল দিয়ে আপনাকে ভালোবাসি, কিন্তু নবী আমার, আপনার চাইতে আমার জানটাকে আমি বেশি মহব্বত করি।
ওমর এবার জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাল দিয়ে আপনাকে ভালোবাসি, নবী আমার, আপনার চাইতে আমার জানটাকে আমি বেশি মহব্বত করি।
নবী বললেন, ওমর তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে আমি নবীকে মহব্বত করতে পারবা না, আমি নবী তোমাকে কথা দিলাম, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
নবী বললেন, ওমর, তুমি হতে পারো নাই, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে আমি নবীকে মহব্বত করতে পারবো না, আমি নবী তোমাকে কথা দিলাম, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারবা না।
হযরত ওমর এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের সাথে আমার চুক্তি হইছে, আমার মনের সাথে আমার পরামর্শ হইছে, এই মুহূর্তে আমি কথা দিলাম আপনার জন্য আমার জান মাল সব কোরবান করতে প্রস্তুত, তারপরও আপনার গায়ে একটা কাঁটাও আমি ঢুকতে দিব না।
ইয়া হাবিবাল্লাহ, আমার মনের সাথে আমার চুক্তি হয়েছে, আমার মনের সাথে আমার পরামর্শ হয়েছে, এই মুহূর্তে আমি কথা দিলাম, আপনার জন্য আমার জান মাল সব কুরবান করতে প্রস্তুত, তারপরও আপনার গায়ে একটা কাঁটাও আমি
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব কি কত ভালোবাসতেন।
আল্লাহর হাবিবকে কত ভালোবাসতেন।
একটা সামান্য উদাহরণ দিয়ে কথা শেষ করে দিব, দিবনি?
একটা সামান্য উদাহরণ দিয়ে কথা শেষ করে দিব, দিবনি।
সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে কত ভালোবাসতেন।
আল্লাহ নবীকে কত ভালোবাসতেন।
দেখেন, আল্লাহর হাবিব মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় গেছেন কি গেছেন না?
দেখেন, আল্লাহর হাবিব মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় গেছেন কি গেছেন না?
কথা কন।
কথা কন।
আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে গেছেন, গেছেন না?
আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে গেছেন, গেছেন না?
আল্লাহ নবী মক্কা থেকে মদিনার দিকে যায়, অন্ধকার রাত্রি, গভীর রাত্রিতে আল্লাহ নবী মক্কা থেকে মদিনার দিকে পাড়ি জমালেন।
আল্লাহ নবী মক্কা থেকে দিকে যায়, অন্ধকার রাত্রি, গভীর রাত্রিতে আল্লাহ নবী মক্কা থেকে মদিনার দিকে পাড়ি জমালেন।
এর আগে একদিন আগে না, দুই দিন আগে না, অন্তত 6 মাস আগে।
এর আগে একদিন আগে না, দুদিন আগে না, 6 মাস আগে।
কয় মাস আগে?
কয় মাস আগে?
অন্তত 6 মাস আগে রাসূলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিককে ডাইকা বলছিলেন, আবু বকর, একটা দিন এমন আসবে, ও আবু বকর তোমাকে সফর সঙ্গী বানাইয়া মক্কা সাইরা মদিনায় যেতে হবে, তুমি রেডি থাকবারে আবু বকর।
6 মাস আগে সাহাবী হযরতে আবু বকর সিদ্দিককে ডাইকা বলছিলেন, একটা দিন এমন আসবে, ও আবু বকর তোমাকে বানাইয়া মক্কা ছাইরা মদিনায় যেতে হবে,
আল্লাহর আদেশ যখন আসবে আমি তোমাকে বলবো, তোমাকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় যাব।
আল্লাহর আদেশ যখন আসবে আমি তোমাকে বলবো, তোমাকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় যাব।
6 মাস আগে আল্লাহ নবী বলেছিলেন, 6 মাস পরে আল্লাহ পাক যখন অনুমতি দিলেন, বন্ধু আমার আপাতত আপনি মক্কা ছেড়ে মদিনায় যান।
6 মাস আগে আল্লাহ নবী বলেছিলেন, 6 মাস পরে আল্লাহ পাক যখন অনুমতি দিলেন, আমার আপাতত মদিনায় যান।
আল্লাহ নবী গভীর রজনীতে নিজের ঘর থেকে বের হইয়া আবু বকর সিদ্দিকের ঘরের দরজার সামনে যাইয়া আস্তে করে ডাক দিয়া বললেন, আবু বকর।
আল্লাহ নবী গভীর রজনীতে আবু বকর সিদ্দিকের ঘরের সামনে যাইয়া আস্তে করে ডাক দিয়া বললেন, আবু বকর।
আস্তে করে ডাক দিলেন।
আস্তে করে ডাক দিলেন।
যেই মাত্র নবী আমার ডাক দিলেন, আবু বকর দরজাটা খুলে দিলেন।
নবী আমার ডাক দিলেন, আবু বকর দরজাটা খুলে দিলেন।
দরজাটা খুলে দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
দরজাটা খুলে দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যেই মাত্র আবু বকর সিদ্দিক দরজাটা খুলে দিলেন, আল্লাহ নবী বারাক্রান্ত হৃদয় নিয়ে বললেন, এরে আমার সাহাবী আবু বকর, অন্ধকার রজনীতে আমি তোমাকে আস্তে করে ডাক দিলাম, বিন্দু মাত্র দেরি করলাম না রে আবু বকর, দরজাটা খুলে দিলা, তুমি কি ঘুমাও না রে আবু বকর?
আবু বকর সিদ্দিক দরজাটা খুলে দিলেন। আল্লাহ নবী বারাক্রান্ত বললেন, এ আমার সাহাবী আবু বকর, অন্ধকার রজনীতে আমি তোমাকে আস্তে করে ডাক দিলাম, তোমার দেরি করলাম না আবু বকর, দরজাটা খুলে দিলা, আবু বকর।
আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস আগে আপনি যে বলেছিলেন আমাকে রেডি থাকার জন্যে, আজকে 6 মাস গত হয়ে যায়, আপনার সাহাবী আবু বকর বিছানায় পিঠ লাগায় নাই।
আবু বকর বলেন, ইয়া মাস আগে আপনি আমাকে 6 মাস হয়ে যায়, আমি আবু বকর
6 মাস গত হয়ে যায়, আপনার সাহাবী বিছানায় ঘুমায় নাই। কি পরিমাণ মহব্বত ছিল। এবার আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর দেরি করা যাবে না, রাত্র শেষ হয়ে যাবে, মক্কা থেকে মদিনায় যেতে হবে।
এবার আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে বললেন, দেরি করা যাবে না, রাত্র শেষ হয়ে যাবে,
আবু বকর চলো সামনে চলো।
সামনে চলো।
আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবকে নিয়ে অন্ধকার রজনীতে হাঁটা শুরু করলেন।
আবু বকর আল্লাহর হাবিবকে নিয়ে অন্ধকার রজনীতে হাঁটা শুরু করলেন।
আল্লাহর নবী বলেন, আমার সাহাবী হযরতে আবু বকর একবার দৌড়ায় আমার সামনে যায়, আবার দৌড়ায় আমার পিছনে চলে আসে, একবার দৌড় দিয়া সামনে যায়, আবার পিছনে আসে।
আল্লাহর নবী বলেন, আমার সাহাবী হযরত আবু বকর একবার দৌড়ায় যায়, আবার দৌড়ায় আমার চলে আসে, একবার দৌড় সামনে যায়, আবার পিছনে আসে।
নবী আমার ডাইকা বললেন, আবু বকর, অন্ধকার রজনীতে হয়তো তুমি আমার সামনে সামনে হাঁটবা, না হয় পিছনে পিছনে হাঁটবা।
আমার ডাইকে বললেন, আবু বকর, অন্ধকার রজনীতে হয়তো তুমি আমার সামনে সামনে না হয় পিছনে হাঁটবা,
এরে আবু বকর, সামনেও যাও আবার পিছনে দৌড়াও, এমন কেন করো রে আবু বকর?
সামনেও যাও আবার দৌড়াও, এমন
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই রাস্তা দিয়ে আপনাকে নিয়ে রওনা দিলাম ওই রাস্তা সম্পর্কে আমাদের ধারণা নাই।
রাস্তা দিয়ে দিলাম, ওই রাস্তা ধারণা নাই।
আমি যদি আপনার পিছনে থাকি, আপনি যদি আমার সামনে থাকেন, হয়তো যে কোনো বিষাক্ত প্রাণী আপনাকে কামড় দিতে পারে।
আমি যদি আপনার পিছনে থাকি, আপনি যদি আমার সামনে থাকেন, হয়তো যে প্রাণী আপনাকে কামড় দিতে পারে।
আমি আবু বকর দুনিয়া জিন্দা থাকবো, আর একটা বিষাক্ত প্রাণী আপনাকে কামড় বসায়া দিবে, এটা আমি তো সহ্য করতে পারবো না।
আমি আবু বকর দুনিয়ায় চিন্তা থাকবো, আর একটা বিষাক্ত প্রাণী আপনাকে কামড় বসায় দিবে, এটা আমি তো পারবো না।
এই জন্য দৌড়ায় আপনার সামনে যাই, যাতে করে বিষাক্ত প্রাণী যদি কামড় দেওয়ার হয়, আগে আমি আবু বকর সিদ্দিককে যেন আপনার আগে কামড় দিয়া দে।
এই জন্য সামনে যাই, যাতে করে বিষাক্ত প্রাণী যদি হয়, আগে আমি আবু বকর আপনার আগে কামড়
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে কেন আসি জানেননি? যেই মুহূর্তে মক্কার বড় বড় কাফেরের বাচ্চারা তরবারি নিয়ে আপনাকে তালাশ করে পাইলেই আপনাকে মেরে ফেলবে, আমি আপনার সামনে যাই, আমার স্মরণ হইয়া যায়, পিছন দিকে কোনো কাফের নিয়ে আপনাকে হামলা করে, আমি সামনে থাকবো আর পিছন দিকে আপনাকে হামলা করবে, আমি আবু বকর বেঁচে থাইকা কোনো লাভ নাই। এই জন্য দৌড়াই আপনার পেছনে আমি দাঁড়াইয়া যাই, যাতে করে কোনো কাফের যদি আঘাত করে হামলা করে, আপনার ওপর আঘাত করার আগে আমি আবু বকর সিদ্দিকের গায়ে যেন আগে আঘাতটা লেগে যায়। আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে নিয়ে আরেকটু সামনে গেলেন। সামনে যাওয়ার পরে ইতিহাস আপনারা জানেন, নবী আমার বললেন, আবু বকর, ওই যে একটা গুহা দেখা যায়, সূর্য উঠে যাবে, মক্কার কাফেররা আমাদেরকে খুঁজে বের করে ফেলবে, আর সামনে যাওয়া যাবে না, ওই গুহার ভিতরে আমরা আশ্রয় নিতে হবে। আবু বকর আল্লাহ নবীকে কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরকে একটু সময় দেন, গুহার ভিতরটা আমি একটু ক্লিয়ার করি, গুহার ভিতরটা আমি একটু পরিষ্কার করি।
আমি আবু বকরকে সময় দেন, গুহার ভিতরটা আমি একটু ক্লিয়ার করি, গুহার ভিতরটা আমি পরিষ্কার করি।
আবু বকরের জানা নাই গুহার ভিতরে বিষাক্ত প্রাণী কয়টা আছে।
জানাই গুহার ভিতরে কয়টা আছে।
আবু বকর সিদ্দিক গুহার ভিতরে ঢুকলেন, গুহার ভিতরে ঢুইকা পুরা গুহাটাকে একদম পরিষ্কার করলেন।
আবু বকর গুহাটাকে একদম পরিষ্কার করলেন।
সাপ বিচ্ছু অনেকগুলা ছিল, অনেকগুলা ছিদ্র ছিল, জামাগুলা আস্তে আস্তে করে ছিললেন, ওই ছিদ্রগুলাকে বন্ধ করে দিলেন।
সাপ অনেকগুলা ছিল, অনেক ছিল, জামাগুলা আস্তে আস্তে ছিললেন, ওই ছিদ্রগুলাকে বন্ধ করে দিলেন।
কিন্তু আমার ভাইয়েরা, দুইটা ছিদ্র বাকি আছে, গায়ে জামা নাই, কি দিয়া বন্ধ করবে?
ভাইয়েরা, দুইটা ছিদ্র বাকি আছে, গায়ে জামা নাই, কি দিয়ে বন্ধ করবে?
দুইটা পা দিয়া বন্ধ করলেন।
দুইটা পা দিয়ে বন্ধ করলেন।
আল্লাহর হাবিবকে ডাকলেন, নবী আমার, ওই গুহার ভিতরে ঢুইকা আবু বকর সিদ্দিকের উরাতের মানে রানের উপরে ঘুমায় গেছেন।
আল্লাহর হাবিবকে ডাকলেন, ওই গুহার আবু বকর রানের উপরে ঘুমায় গেছে, ক্লান্ত শরীর নিয়ে ঘুমায় গেছে,
নবী ক্লান্ত শরীর নিয়ে ঘুমায় গেছেন, নবীর চোখে ঘুমাইসা গেছে। আবু বকর সিদ্দিক যেই ছিদ্রর মধ্যে পা দিয়া রাখছেন, ওই গুহার ভিতরে ছিদ্রর ভিতরে কি ছিল?
গেছে। আবু বকর সিদ্দিক এই ছিদ্রের মধ্যে পা দিয়া রাখছেন, ওই গুহার ভিতরে ছিদ্রের ভিতরে কি
বিষাক্ত সাপ ছিল। ওই সাপের বড় আশা ছিল আল্লাহর হাবিবকে একটা বার দেখবে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তো বুঝতে পারেন নাই।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু
না বোঝার কারণে বিষাক্ত প্রাণী আবু বকর সিদ্দিকের গায়ে কামড় বসায়া দিছে।
না বোঝার কারণে আবু বকর সিদ্দিকের গায়ে কামড় বসায়া দিছে।
বিষের কারণে আবু বকর সিদ্দিক কান্না শুরু করে দিছে।
বিষের কারণে আবু বকর কান্না শুরু করে দিচ্ছে, এমন কান্না শুরু করেছে চোখ থেকে পানি চলে আসছে, নবীজির গাল মুবারকে পানি পড়ে গেছে, নবীজির ভেঙে গেছে।
এমন কান্না শুরু করেছে, চোখ থেকে পানি চলে আসছে, নবীজির গাল মুবারকে পানি পড়ে গেছে, নবীজির ঘুম ভেঙে গেছে। ডাক দিয়া বলে, আবু বকর, কাঁদো কেন রে আবু বকর?
ডাক দিয়ে বলে, আবু কাঁদো কেন রে আবু বকর?
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিষাক্ত সাপে কামড় বসায়া দিছে গো আল্লাহর নবী, সহ্য করতে পারি নাই, সহ্য করতে পারি নাই, এমনিতেই আমি অসহ্য হইয়া কান্না শুরু করলাম।
আবু বকর বলেন, বিষাক্ত সাপে কামড় বসায় দিছে আল্লাহর নবী, পারি নাই, নাই, এমনিতেই আমি হইয়া কান্না করলাম।
আল্লাহর হাবিব বললেন, আবু বকর, তোমাকে বিষাক্ত সাপে কামড় দিবে, তুমি আমাকে কেন ডাক দাও না, আমাকে কেন বলো না?
তোমাকে বিষাক্ত সাপে কামড় দিবে, তুমি আমাকে কেন ডাক দাও না, আমাকে কেন বলো না?
আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবকে কত ভালোবাসতেন, ডাইকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্লান্ত শরীর নিয়া, আল্লাহর হাবিব আপনি ক্লান্ত ক্লান্ত শরীর নিয়া, দুর্বল শরীর নিয়া আপনি আরামরত আছেন, আপনি ঘুমন্ত আছেন, আপনাকে কেমনে জাগায়?
আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবকে ভালোবাসতেন, বললেন, আল্লাহর হাবিব আপনি ক্লান্ত ক্লান্ত শরীর নিয়া, আপনি আরাম আছেন, আপনি আছেন, আপনাকে জাগায়
ইয়া রাসূলুল্লাহ, একটা দুইটা সাপ না, দুনিয়ার হাজারো সাপ বিচ্ছু আইসা আমি আবু বকরকে যদি কামড়াইয়া আমাকে শহীদ করে ফেলে, আল্লাহর কসম আমি আবু বকর আপনি নবীর ঘুম ভাঙ্গাইতাম না।
একটা দুইটা সাপ আমি আবু বকর আমাকে করে ফেলে, আল্লাহর কসম আমি আবু বকর আপনি নবীর।
এই জন্য আল্লাহ নবীর ইন্তেকালের পরে যারা মদিনায় গেছেন, আল্লাহর নবীর ইন্তেকালের পরে আল্লাহ নবীর একদম কাছাকাছি যিনি ঘুমাইছেন, আল্লাহ নবীর জান্নাতে একদম কাছাকাছি যিনি শুয়ে আছেন, উনি আর কেউ না, উনি হলেন হযরতে আবু বকর।
পরে যারা মদিনায় গেছে, আল্লাহর নবীর ইন্তেকালের পরে আল্লাহ নবীর একদম কাছাকাছি ঘুমাইছেন, আল্লাহ নবীর জান্নাতে একদম কাছাকাছি শুয়ে আছেন,
জান্নাতের মধ্যে আল্লাহ নবী সর্বপ্রথম জান্নাতের মধ্যে ঢুকবে।
জান্নাতের মধ্যে আল্লাহ নবী সর্বপ্রথম জান্নাতের মধ্যে ঢুকবে।
2 নম্বরে ঢুকবে হযরতে আবু বকর, 3 নম্বরে ঢুকবে হযরতে ওমর ফারুক, 4 নম্বরে ঢুকবে হযরতে ওসমান, 5 নম্বরে ঢুকবে হযরতে আলী।
2 নম্বরে ঢুকবে হযরত আবু বকর, 3 নম্বরে ঢুকবে হযরত 4 নম্বরে ঢুকবে হযরত ওসমান, 5 নম্বরে ঢুকবে হযরত আলী।
এইভাবে ধারাবাহিকভাবে নবীর সাহাবায়ে কেরাম একজন একজন করে জান্নাতে ঢুকবে।
এইভাবে ধারাবাহিকভাবে নবীর সাহাবায়ে কেরাম একজন একজন করে জান্নাতে ঢুকবে।
আল্লাহর নবী বলেন, উম্মত, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, উম্মত মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই জান্নাহ।
এর উম্মত, তোমরা ভালো করে শোনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নাহকে মহব্বত করবে, যে নবীর সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, নবী বলেন সে তো আমাকে মহব্বত করলো।
এর উম্মত মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নাহকে মহব্বত করবে, যে নবীর সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, আহাব্বানি, নবী বলেন সে তো আমাকে
ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে, মহব্বত করবে, ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে, মহব্বত করবে, উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই, জোরে কন চাই না?
আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই, চাই না?
আওয়াজ করে কন, আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
আওয়াজ করে কোন, আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই না?
নবীর সাথে জান্নাতে থাকতে চাই।
নবীর সাথে জান্নাতে থাকতে চাই।
নবী আমাদের মধ্যে নাই, নবী হায়াতুন নবী, রওজা শরীফে নবী জিন্দা না মুর্দা?
নবী আমাদের মধ্যে নবী হায়াত, নবী রওজা শরীফ, নবী জিন্দা না মুর্দা?
জোরে কন, নবী হায়াতুন নবী রওজা শরীফে জিন্দা আছেন।
জোরে কোন। নবী হায়াত, নবী রওজা শরীফে জিন্দা।
নবী দুনিয়াতে না থাকলেও নবীর সুন্নাহ, নবীর আদর্শ দুনিয়াতে আছে না নাই?
নবী থাকলেও নবীর সুন্নাহ, নবীর আদর্শ আছে না নাই?
নবীর আদর্শ আছে, নবীর সুন্নাহ আছে।
নবীর আদর্শ, নবীর সুন্নাহ আছে।
নবীর সুন্নাহ যে কয়েকটা সুন্নাহ আমরা জানি, ওই সুন্নাহগুলাকে আমরা আস্তে আস্তে করে আমল করব।
নবীর সুন্নাহ যে কয়েকটা সুন্নাহ আমরা জানি, ওই সুন্নাহগুলোকে আমরা আস্তে আস্তে করে আমল করব।
একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হলে সালাম বিনিময় করব।
একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ করে সালাম বিনিময় করব।
এটা নবীর একটা অন্যতম একটা সুন্নত।
এটা নবীর একটা অন্যতম একটা সুন্নাত।
একজন মুসলমান আরেকজনের সাথে সাক্ষাৎ হলে কি দেওয়া?
মুসলমান আরেকজনের সাক্ষাৎ হলে কি দেওয়া?
সালাম দেওয়া। জোরে কন, কি দেওয়া?
সালাম দেওয়া। কি দেওয়া?
আজকের মাহফিল যখন শেষ হবে, বাসায় যখন যাবেন, ঘরে যখন যাবেন, ঘরে ঢোকার সময় কি দিবেন?
আজকের মাহফিল যখন শেষ হবে, বাসায় যখন যাবেন, ঘরে যখন যাবেন, ঘরে ঢোকার সময় কি দিবেন?
জোরে কন, সালাম দিয়া ঘরে ঢুকবেন।
জোরে কোন। সালাম দিয়া ঘরে সালাম দিয়ে যদি ঘরে ঢুকে, পুরা ঘরকে রহমত দিয়া ভরে দিবে।
সালাম দিয়া যদি ঘরে ঢুকেন, আপনার পুরা ঘরকে আল্লাহ রহমত দিয়া ভরে দিবেন। বাবা যারা আছেন ছেলেদেরকে সালাম দিবেন, ছেলে যারা আছেন, যুবক যারা আছেন, বাবাকে, মাকে, নিজের উস্তাদকে, নিজের শ্রদ্ধাভাজন ব্যক্তিদেরকে আমরা সালাম দিব।
বাবা যারা আছেন ছেলেদেরকে সালাম, ছেলে যারা যুবক যারা আছেন, বাবাকে, মাকে, উস্তাদকে, নিজের শ্রদ্ধাভাজন ব্যক্তিদেরকে আমরা সালাম, সালামের মাধ্যমে শত্রুকে আপন বানানো যায়।
সালামের মাধ্যমে শত্রুকে আপন বানানো যায়, যায়নি না যায় না? সালামের মাধ্যমে শত্রুকে আপন বানানো যায়।
সালামের মাধ্যমে শত্রুকে আপন বানানো যায়।
যারা বিবাহ করেছেন, আমি অনুরোধ করব, নিজের বিবিকে সালাম দিবেন।
যারা বিবাহ করেছেন, আমি অনুরোধ করব নিজের বিবিকে সালাম, মা বোন যারা আছে নিজের স্বামীকে সালাম দেবেন।
মা বোন যারা আছে, নিজের স্বামীকে সালাম দিবেন। দেখবেন স্বামী আর স্ত্রী একজন আরেকজনকে যদি সালাম দেন, সালাম বিনিময়ে যদি করেন, দেখবেন মহব্বত বাড়বে।
স্বামী আর স্ত্রী একজন সালাম, সালাম বিনিময়ে যদি করেন দেখবেন মহব্বত বাড়বে।
একজন আরেকজনকে মহব্বত বাড়বে, মহব্বত আল্লাহ বাড়িয়ে দিবেন।
একজন আরেকজনকে মহব্বত বাড়বে, মহব্বত আল্লাহ বাড়িয়ে দিবেন।
আরে এমনও স্বামী আছে সারা জীবন চলে যায়, একটা দিন নিজের বিবিকে সালাম দিল না।
আরে এমনও স্বামী আছে সারা জীবন চলে যায়, একটা দিন নিজের বিবিকে সালাম।
হাজারো মা এমন আছে, তার জীবন শেষ, একটা দিন প্রাণের স্বামীকে আর সালাম দিতে পারল না।
হাজারো মা এমন আছে তার জীবন শেষ, একটা দিন প্রাণের স্বামীকে আর সালাম দিতে পারল না।
মসজিদের ইমামকে তো সুন্দর করে সালাম দেয়, লম্বা জুব্বা দেখলে সালাম দেয়, কিন্তু নিজের স্বামীকে সালাম দিতে জানে না।
মসজিদের ইমামকে করে সালাম দেয়, লম্বা জুব্বা দেখলে সালাম দেয়, নিজের স্বামীকে সালাম দিতে নিজের বাবা নিজের সন্তানকে সালাম দিতে পারে না, নিজের ভাই তার বড় ভাইকে সালাম দিতে পারে না, নিজের বোন তার শ্রদ্ধাভাজন ভাইকে সালাম দিতে পারে না।
নিজের বাবা নিজের সন্তানকে সালাম দিতে পারে না, নিজের ভাই তার বড় ভাইকে সালাম দিতে পারে না, নিজের বোন তার শ্রদ্ধাভাজন ভাইকে সালাম দিতে পারে না। আরে আমাদের সকলকে নবীর অনুসরণ করতে হলে সাক্ষাৎ হলে কি দেওয়া?
আরে আমাদের সকলকে নবীর করতে হলে সাক্ষাৎ হলে কি দেওয়া?
সাক্ষাৎ হলে কি দেওয়া? সালাম দেওয়া।